জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, সোমবার পালিত হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের Ekadashi Vijaya Ekadashi. Ekadashi হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি পবিত্র উপবাস, যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসে। এই বিজয়া একাদশীর উপবাসের প্রভাবে জীবনে পুণ্য কর্ম বৃদ্ধি পায় এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয়। Vijaya Ekadashi হল বিজয় প্রদানকারী, অর্থাৎ এই বিজয়া একাদশীর ব্রত উপবাস পালন করলে ব্যক্তি যে কোনো কাজের সাফল্য বা বিজয় প্রাপ্ত করে। তাই এই একাদশীর দিনে Ekadashi ব্রত করেন কিংবা না করেন, কিন্তু অবশ্যই এই খাবারগুলো এই পবিত্র দিনে বাড়ির সবাই মিলে অবশ্যই গ্রহণ করুন। এই একটি কাজ করলে দেখবেন পরিবারের সকলের মধ্যে সুখ ও শান্তি বজায় থাকবে, জীবনে কখনো ও অর্থের অভাব হবে না। ভগবান বিষ্ণুর আশীর্বাদে জীবনে আধ্যাত্মিক সৌভাগ্য অর্জন করবেন। তাই অবশ্যই এই পবিত্রতম বিজয়া একাদশীর দিন এই খাবারগুলো অবশ্যই গ্রহণ করুন। এতে শরীর সুস্থ থাকবে এবং অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। এই সব কিছুই আপনাদের সাথে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন, প্রতি বছর ফেব্রুয়ারি মাসের মধ্যে বিজয়া একাদশীর পবিত্র উপবাস পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের অস্তগামী চাঁদের এগারোতম দিনে এই পবিত্র Vijaya Ekadashi পালন করা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গীকৃত, বিশেষ করে তার গোবিন্দ রূপে। এই দিনে ভক্তরা উপবাস করেন এবং বিজয়া একাদশীর ব্রত পালন করেন। বিশ্বাস করেন যে এটি তাদের প্রচেষ্টায় সাফল্য আনে এবং পরিমাণে মোক্ষ লাভ করে এবং পরলোকে ভগবান বিষ্ণুর ঐশ্বরিক ধাম বৈকুণ্ঠে প্রবেশের দিকে পরিচালিত করে। তাই এই বছর বিজয়া একাদশীটি ভক্তরা অবশ্যই চব্বিশে ফেব্রুয়ারি সোমবার দিন পবিত্র বিজয়া একাদশীর ব্রত উপবাস পালন করবেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের Ekadashi Vijaya Ekadashi. এই একাদশীর উপবাস তাদের জন্য বিজয় আনে যারা আন্তরিকভাবে এই বিজয়া একাদশীর ব্রত উপবাস পালন করে। হিন্দু কিংবদন্তি অনুসারে বিজয়া একাদশীতে উপবাসকারী ব্যক্তি সর্বদা তাদের শত্রু এবং প্রতিপক্ষের উপর বিজয় হন এবং উপবাসের ইতিবাচক প্রভাবের কারণে অনেক প্রাচীন রাজা সম্রাটরা ভয়ঙ্কর যুদ্ধে জয়লাভ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। পুরাণগুলিতে বিজয়া একাদশীর উপবাসের উপকারিতা বর্ণনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এটি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও বিজয় আনতে পারে। এই উপবাস পালনের মাধ্যমে ব্যক্তিরা দুঃখ কষ্ট কাটিয়ে উঠতে পারেন এবং প্রতিকূলতা থেকে মুক্তি পেতে পারেন। Vijaya Ekadashi পালনের মধ্যে রয়েছে দুই দিনের উপবাস, যা হিন্দু চন্দ্রমাসের দশমী তিথি থেকে শুরু হয়ে দ্বাদশ তিথিতে অর্থাৎ দ্বাদশী তিথিতে শেষ হয়। এই সময়ে সকল ভক্তরা তামসিক খাদ্য গ্রহণ থেকে বিরত থাকেন এবং তার পরিবর্তে সাত্ত্বিক খাদ্য অভ্যাস অনুসরণ করেন। তারা শারীরিক আনন্দ থেকেও বিরত থাকেন এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখেন। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফল, ফুল এবং মিষ্টি নিবেদন করে পূজা করেন। একটি নির্দিষ্ট রীতিতে একটি কলস জল দিয়ে ভরা হয়, একটি ডালে একটি নতুন অঙ্কুরিত পাতাযুক্ত করা হয় এবং তার উপরে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করা হয়। একাদশীর দিন ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে এবং চন্দন, সুপারি এবং সাত ধরনের শস্য ব্যবহার করে কলসের পূজা করেন এবং তারপর দ্বাদশী তিথির সূর্যোদয়ের পর এই অনুষ্ঠান শেষ হয়, যখন কলসটি জলের উৎসে নিয়ে যাওয়া হয় এবং একজন জ্ঞানী ব্রাহ্মণকে দান করার আগে একটি চূড়ান্ত পূজা করা হয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত Vijaya Ekadashi হল একটি পবিত্র প্রথা যা সৌভাগ্য এবং মোক্ষ প্রদান করে। এটি স্থিতিস্থাপকতা এবং আভ্যন্তরীণ শক্তিও বৃদ্ধি করে। আমাদের সনাতন ধর্ম অনুসারে বছরে চব্বিশটি Ekadashi হয়, যার মধ্যে Vijaya Ekadashi বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই Ekadashi জীবনে সাফল্য বয়ে আনে, অনেকটা বিজয় দশমীর মতো। এই দিনে ভক্তরা আশীর্বাদ এবং সৌভাগ্য লাভের জন্য ভগবান বিষ্ণুর পূজা করেন। এছাড়াও এই পবিত্র বিজয়া একাদশীর দিনে সৌভাগ্য এবং সাফল্যের জন্য অবশ্যই এই পাঁচটি জিনিস দান করুন। নাম্বার এক, খাদ্য দান। বিজয়া একাদশীতে দরিদ্রদের খাদ্য দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এছাড়াও আপনি মুদিখানার জিনিসপত্র দান করতে পারেন, খাবার রান্না করতে পারেন অথবা সামাজিক খাবারের আয়োজন করতে পারেন। এই দানের কাজটি আশীর্বাদ এবং ইচ্ছা পূরণ করে বলে বিশ্বাস করা হয়। নাম্বার দুই, পোশাক দান। বিজয়া একাদশীতে নতুন পোশাক, বিশেষ করে শীতকালে গরম পোশাক দান করা একটি মহৎ কাজ হিসাবে বিবেচিত হয়। এই দিনে দান করলে সৌভাগ্য এবং সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। নাম্বার তিন, আর্থিক অবদান। বিজয়া একাদশীতে দাতব্য সংস্থা, মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানে আর্থিক অবদান রাখা শুভ বলে বিবেচিত হয়। এই অবদান বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি শিক্ষামূলক উদ্যোগ অথবা মন্দির রক্ষণাবেক্ষণ কার্যক্রমে সহায়তা করতে পারেন। নাম্বার চার, শিক্ষাগত সহায়তা। বিজয়া একাদশীতে শিক্ষা উপকরণ দান করা, শিশুর শিক্ষার পৃষ্ঠপোষকতা করা অথবা শিক্ষা প্রতিষ্ঠানে অবদান রাখা একটি মহৎ কাজ বলে বিবেচিত হয়। শিক্ষাগত সহায়তা আশীর্বাদ এবং আধ্যাত্মিক বিকাশ আনতে পারে। নাম্বার পাঁচ, চিকিৎসায় সহায়তা। বিজয়া একাদশীতে স্বাস্থ্যসেবা সংস্থাগুলিকে দান করা, চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা অথবা চিকিৎসা শিবির এবং উদ্যোগগুলিকে সমর্থন করা শুভ বলে মনে করা হয়। এই দানশীলতা সুস্বাস্থ্য এবং সুস্থতা বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। চিকিৎসা সহায়তা আশীর্বাদ এবং আধ্যাত্মিক বৃদ্ধি বয়ে আনতে পারে। এছাড়াও বিজয় একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, যেমন এই দিন দাড়ি গোঁফ কাটা, চুল নখ কাটা ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। না হলে আপনি নারায়ণের আশীর্বাদের হাত থেকে বঞ্চিত হবেন এবং নারায়ণের কৃপা যে ব্যক্তির ওপর থেকে উঠে যায় সেই ব্যক্তির জীবনে দারিদ্রতা কখনো ও দূর হয় না। তাই অবশ্যই এই পবিত্র দিনে চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ সেভিংস করা এইগুলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অবশ্যই এই একাদশীর সময়কালে সবজি কাটা থেকে সতর্ক থাকতে হবে, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ করা শুভ বলে মনে করা হয় না। তাই এই দিন সবজি কাটা থেকে বিরত থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ অতি অবশ্যই বর্জনীয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনাদিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। সকল কৃষ্ণ ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। এছাড়াও অবশ্যই মনে রাখতে হবে যে এই পবিত্র বিজয়া একাদশীর দিন পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা ফল, মূল ইত্যাদি গ্রহণ করতে পারেন। তাই অবশ্যই চব্বিশে ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের Ekadashi Vijaya Ekadashi. তাই অবশ্যই এই বিজয়া একাদশীর আগের দিন দশমীতে সূর্যাস্তের পর খাদ্য গ্রহণ করবেন না। এই দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করবেন। স্নান করার পর পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন, কারণ ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ। তাই এই দিনে হলুদ বস্ত্র পরিধান করলে জীবনে শুভ ফল লাভ করা যায় এবং ভগবান বিষ্ণুর স্নানের পর তাকে পোশাক, ফল, ফুল, হলুদ চন্দন, অক্ষত সহ সমস্ত পূজার উপকরণ অবশ্যই অর্পণ করুন এবং ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করুন এবং ভগবান বিষ্ণুর সহস্র নাম অতি অবশ্যই পাঠ করুন এবং ভগবান বিষ্ণুর মন্ত্রগুলি জপ করুন। এরপরে ভগবান বিষ্ণুর চল্লিশা পাঠ অবশ্যই করুন এবং একটি ঘিয়ের প্রদীপ ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই জ্বালান এবং ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরতি করুন।
সবশেষে পুজোর সময় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেই ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা অবশ্যই করুন। এরপর পরিবারের সকল সদস্যদের মধ্যে প্রসাদ অবশ্যই বিতরণ করুন এবং নিজেও খান। এছাড়াও বিজয়া একাদশীতে ফল, শাকসবজি, দুগ্ধজাত পণ্য, শশা, পনির, নারকেলের জলপাই, লেবু এই খাবারগুলিও খাওয়া যেতে পারে এই দিনে। তাই বিজয়া একাদশীর দিনে এই খাবারগুলি পরিবারের সকলে মিলে অবশ্যই খান। এই বিজয়া একাদশীর উপবাসের একদিন পর অর্থাৎ দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস ব্রত ভঙ্গ করার পর অর্থাৎ উপবাসের পরের দিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানের ভোগে অবশ্যই নিবেদন করে এই একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। আর অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুকে অর্থাৎ এই পবিত্র বিজয়া একাদশীর দিন পূজার জন্য তুলসী পাতা, পঞ্চামৃত, পান, সুপারি, কলা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ, প্রদীপ, ঘি, কর্পূর, অক্ষত, ললি, চন্দন, এছাড়াও সাটিলা এবং এই বিজয়া একাদশীর ব্রত বই, লক্ষ্মীনারায়ণের মূর্তি সহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করুন। আর অবশ্যই আপনারা বাড়ির তুলসী মঞ্চে এই দিনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, এতে জীবন থেকে দুঃখ দারিদ্রতা চিরতরে দূর হয়। আর অবশ্যই এই দিনে এই মন্ত্রটি আপনারা জপ করবেন একশো আট বার। আর এই মন্ত্রটি হলো ওং নম ভগবতে বাসুদেবায় নম। এই মন্ত্রটি আপনারা অবশ্যই একশো আট বার জপ করবেন। এছাড়াও অবশ্যই এই পবিত্রতম দিনে এই খাবারগুলো খাওয়া থেকে একদমই বিরত থাকবেন। আর সেই খাবারগুলি হলো, এই দিনে যারা ব্রত উপবাস করবেন তারা অবশ্যই এই পবিত্রতম দিনে ভাত, মুড়ি, খই অবশ্যই খাওয়া থেকে বিরত থাকবেন। এছাড়াও রুটি, মুগ ডাল এবং সরষের তেল ও তিলের তেল। এছাড়াও এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, হিং পাউডার, দোকানের যে কোনো ধরনের গুঁড়া মশলা, দোকানের গুঁড়া মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশা জাতীয় দ্রব্য অতি অবশ্যই এই বিজয়া একাদশীর দিন বর্জনীয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানে সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।